এটা কি ভালোবাসার 13 গোলাপ?
13 গোলাপ এবং 3টা লাভ।
ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম লাগবে না এক টাকাও, cash on delivery.
Cash on delivery,
৯০০০ টাকা কড়ই কাঠ, Delivery free.
delivery free.
একটা আছে আলমারি, এটা হলো 2 পাল্লার, চিটাঙ্গা সেগুন কাঠ।
কয় পাল্লার ভাই? একদম গাছ মডেল, এই যে সিম্পলের মধ্যে ঝিনুক মডেল।
এই যে আছে স্যাম্পল নকশার ভিতরে ড্রেসিং টেবিল, ঝুমকা মডেল যেটা কয়, 20 বছর গ্যারান্টি।
সে কাঠের গ্যারান্টি দেন কত বছরে?
এটা হলো আপনার 13 গোলাপ।
ওরে ভাই, ভাইরাল খাট কিন্তু ভাই,
হ্যাঁ, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে। তিনটা পূর্ণ কিনলে, ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকে। এটা হলো আপনার চালের উপরে চাল, 4 পাল্লা, দুইটা পাল্লা।
চালের উপরে চাল, চার পাল্লা, নিচে দুইটা ডয়ের দুইটা পাল্লা, আপনারই কারখানায় মানে জব।
আমাদের নিজস্ব কারখানা, আমরা পাইকারি বিক্রি করি। টপ কলসের ভিতরে গোলাপ দিয়ে সাজানো।
ও আচ্ছা, মানে একটা কলসের উপরে পুরো খাটের নকশা। এটা হবে আনারস মডেল।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে রুইতনের ভিতরে সুন্দর একটা রিং মডেলের
হ্যাঁ, সুন্দর foam cutting plus marble design করা আছে এবং এক গোলাপ এবং জালি কাটার নকশা।
মার্বেল ডিজাইন, জালি কাটানো, 2 2 1 মানে 5 সিট, হাতির সুর।
আচ্ছা, হাতির সুর হবে,
এই একটা আছে স্যাম্পল ডিজাইনের ভিতরে।
সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাই।
এটা হলো আপনার গোল্ড ডাইনিং টেবিল।
আচ্ছা, এটা কয় চেয়ার দিয়ে বানাচ্ছেন?
এটা হলো আপনার 6 চেয়ার। এটা হলো পুরাটাই আপনার গোলাপ দেওয়া, গোলাপ।
আচ্ছা, এই গোলাপের নকশা হাতে।
আর আপনার পল নাই বলতেই চলে, পল নাই।
ও, যে কোনো আইটেম মিলে যদি একটা বেডরুম প্যাকেজ নিতে চাই।
হ্যাঁ আছে। এটা হলো গোলাপ দিয়ে সাজানো,
ও আচ্ছা, হাজার গোলাপ, একের ভিতর দুই, মিনি আলমিরা বলতে পারেন,
একের ভিতরে দুই, পুরো মিলি আলমারি। হ্যাঁ, এটা হলো আপনার বড় সাইজ আকাশি কাঠের।
চারটে ডোর একটা পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম সেই ভাইরাল খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং খাজা ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ নূর নবী ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই।
হ্যাঁ, ভরপুর কালেকশন আছে। আর ঘর সাজাতে যা লাগে সবই আছে, অল সব আছে যা লাগে।
আচ্ছা, মানে অল এভরিথিং ফার্নিচার জগতে যা যা লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দিন।
পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
আচ্ছা, এই যে দেখেন খাজা ফার্নিচার। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা প্রবাসী ভাই আছেন ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা যারা দেশি ভাই ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
যাচাই বাছাই করে কিন্তু আজকে যে ডাবল লাভ খাট দিয়ে শুরু করবো।
তো আজকে শুরু করবেন কি ভাই? ওরে ভাই, প্রথমে ভালোবাসা।
প্রথমে ভালোবাসা ডাবল লাভ।
আচ্ছা, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট এবং খাটের ফিটনেসটা কত দেওয়া আছে?
এটা হলো 2 ইঞ্চি সলিড কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সের।
আচ্ছা, এটা কি সেমি বক্স না ফুল বক্সের ভাই?
আবার এই যে ডাসাটা হলো আপনার ডাবল, দুই এবং ডাবলের ভিতরে আবার মোটা, 20-30 জন উঠলেও খাট ভাঙবো না।
আচ্ছা, ডাবল ডাসা। ও রে ভাই, আচ্ছা, খাটের বিছানা করে কি কাটতে দেবেন?
হাইসা হলো আকাশি কাঠের, বিছনা ডাসাটা মেহগনি কাঠ, 20 বছর গ্যারান্টি লিখে থাকবো।
আচ্ছা, সে কাঠের গ্যারান্টি দেন কত বছরে? মেমোতে লিখে দিবেন।
আর পিছে হলো আপনার সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, মানে খাটের পিছনেও কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন।
এই যে টানাগুলা দেন, অনেক জায়গায় তো অনেক ভিডিওতে পিছন দেখে না সহজে, পিছনে কোনো দেখবেন যে মিল নাই, কাঠের জয়েনের মিল নাই, থাকে করই কাঠ।
আচ্ছা, অবশ্যই ভাই। আচ্ছা, দেখেন টানা দিয়েছে মিস্ত্রির চ্যালেঞ্জ।
আর আকাশি কাঠ মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি চ্যালেঞ্জ। আর 90% সার, হালকা পাতলা পল থাকবো, হালকা পাতলা পল থাকবে।
আচ্ছা, 90% সার হবে অবশ্যই ভাই। আচ্ছা, এই খাটগুলো কত করে বিক্রি করেন?
এটার দাম হলো আপনার মাত্র 20,000 টাকা পড়বে, ডেলিভারিও ফ্রি।
মাত্র 20,000 সারা বাংলাদেশে।
এটা হলো আপনার আগের যে আমরা কাঠগুলো বানাইতাম এর থেকে একটু উন্নত মানের এখন তৈরি করছি, মানে সারগুলা বেশি অংশ সার এখন আপডেট, এখন হলো আপডেট 2 ইঞ্চি সলিড,
ও আচ্ছা, ও আচ্ছা, আপডেট দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, এটার দাম মাত্র 20,000।
20,000 delivery free,
আচ্ছা, এই ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম লাগবে না এক টাকাও, Cash on delivery.
Cash on delivery. আচ্ছা, আগে তো একটা অফার দিতেন ভাই।
এখনো আছে, তিনটা পূর্ণ কিনলে ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
আচ্ছা, মানে যে কোনো তিনটা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আচ্ছা, আমরা পাশাপাশি আরেকটা খাট দেখবো ভাই।
এটা হলো পুরাটাই আপনি গোলাপ দেওয়া, গোলাপ আর আপনার পল নাই বলতেই চলে, পল নাই।
আচ্ছা, এই গোলাপের নকশা হাতে। ও আচ্ছা,
তারপর আমাদের মালে আপনার 10% এমন পল থাকে, মানে একটা গাছ কাটলে হালকা পাতলা থাকে।
ফল থাকে অবশ্যই ভাই।
আর গুণে দললে ফেরত। আর যদি মিস্ত্রি রাখবো, যদি বলে যে না এটা আকাশি কাঠ না, তাহলে মাল ফ্রি,
মানে মিস্ত্রি যদি বলতে পারে এটা আকাশি কাঠ না, মাল সম্পূর্ণ রিসিভ করা লাগবে না।
তাহলে ফেরত, মাল রিসিভ করা লাগবে না, রিসিভ করা লাগবে না। কিনলে প্রবাসী ভাইরা কষ্ট করে এত টাকা দিয়ে একটা খাট কিনবো, কিন্তু এই খাটটা যদি ধোকাবাজিতে পড়ে যায় এর চেয়ে আর কষ্ট হয় না।
আচ্ছা দেখেন, অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আচ্ছা,
এই কারণে 2 ইঞ্চি সলিড, আবার ফাঁপা নাই। এই যে এটা ডাইরেক্ট, এই যে ডাসাটা আপনার বিছনার ভিতরে পোলা পানা ফালাইবো নাচবো, এর লেগে এগুলো আমরা মোটা দিয়ে দিছি।
এই যে দেখেন ডাইরেক্ট একদম সলিড। অবশ্যই ভাই। আচ্ছা,
আর 20 জন উঠবো 30 জন উঠবো, খাট বাংলে ফেরত।
আপনার শোরুমে তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, একার যা এই দিন সব আছে।
আচ্ছা, যে কোনো আইটেম মিলে যদি একটা বেডরুম প্যাকেজ নিতে চাই সেটাও নিতে পারবে, ডেলিভারি ফ্রি পাবে।
হ্যাঁ আছে, প্যাকেজও আছে আমাদের, সেটাও নিতে পারবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, তো এই খাটগুলো কত করে রাখেন?
এটা আপনার এখন আমরা আগে যে রেটটা ছিলাম এর চেয়ে অনেক একটু কনফিউশন করে মানে একটু ভালো তৈরি করছি আগের থেকে।
আচ্ছা,
অনেক ভাই কইতেছে ভাই আপনি লাগে 2000 1000 বেশি নেন, মালটা ভালো করেন, আপনাকে দোকানেরই আছে। এই কারণে আমরা এখন আপডেট ভাবে অনেক ভিডিওতে দিছি এটা 20,000 টাকা।
কিভাবে তৈরি করেন ভাই?
মিস্ত্রি দ্বারায়, আর খোদাই করিল হাতে, কোনো মেশিন নাই, সব হাতে কাজ।
আচ্ছা, এটা কি আপনারই কারখানায়?
আমাদের নিজস্ব কারখানা, আমরা পাইকারি বিক্রি করি,
মানে সব, ও আচ্ছা, মানে সকল ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি করেন এবং পাইকারি দামে দিয়ে দেন, মানে নিয়ে আপনার থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
নিজস্ব কারখানা তৈরি হয় পাইকারি দামে। হ্যাঁ, ব্যবসা করতে পারবে। হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা, এটার দাম মাত্র 20,000। এই পিছনে তো আরেকটা আছে ভাই।
এটা হলো আপনার 13 গোলাপ।
ওরে ভাই, ভাইরাল খাট কিন্তু ভাই।
হ্যাঁ, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবেই, মাঝখানে স্যালাডিং গ্লাস, আবি যাবি সব থুইতে পারবে, থুইতে পারবে।
আর মাঝখানে স্লাইডিং গ্লাস, মানে ভিতরে মানি ব্যাগ, আসবাবপত্র অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এইটার দাম কত রাখবেন?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা
এটাও 20,000। মানে ডিজাইন হবে 10 রকম, দাম একই।
দাম একই।
আচ্ছা, এই যে একটা খাট আছে ভাই,
এই যে একটা খাট আপনি পুরাটাই সার।
পুরোটাই সার।
হ্যাঁ, আপনার এই যে দেখেন পুরাটাই সার,
তারপরেও ভাই কিন্তু বলে দিচ্ছে হালকা পাতলা ফল থাকে।
হালকা পাতলা থাকবে কিন্তু
আর যে বলবে যে ভাই 100% সার, ওইটা বাট পারি।
ওটা বাটপারি হবে,
কারণ ভাই ধানের মধ্যে যেরকম চিটা থাকে, ওই কাঠের মধ্যে হালকা পাতলা ফল থাকবে।
হালকা পাতলা থাকবেই।
আচ্ছা,
আর মেন হলো আপনার গুণে জানি না ধরে, গুণেরটা হলো মেন।
অবশ্যই ভাই।
এই যে পিছনটা দেন, অনেক জায়গায় পিছন দেখবেন খাওয়া থাকে, রঙের কোনো মিল থাকে না।
এই যে দেখেন পিছনে, হুম হুম
আমাদের মাল একেবারে একুরেট কালার দেওয়া, পরে কাঠের কোনো মিল থাকে না পিছে দিলে।
আচ্ছা, অবশ্যই ভাই। এইটার দাম কত রাখবেন?
এটার দাম আপনি দেখা যায় একটা খাট বানাতে দেবেন 40-50 হাজার লাগবে, মাত্র 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
অবশ্যই ভাই, মাত্র 20,000। আচ্ছা, এগুলো ডেলিভারি দেওয়ার আগে তো ভাই আবার কালার কমপ্লিট করে দিবেন, ফিনিশিং দিয়ে দিবেন, মানে নেওয়ার মতো উপযোগী করে তারপরে ডেলিভারি দিবেন।
হ্যাঁ, ফিনিশিংটা দিয়ে দিব, ফিনিশিং দিয়ে দিব, তারপরে ডেলিভারি দিব।
আচ্ছা, তো এদিক থেকে আরেকটা খাট দেখবো ভাই, টপ কলস।
এটা হলো আপনার টপ খাট, টপ কলসের ভিতরে গোলাপ দিয়ে সাজানো,
ও আচ্ছা, মানে একটা কলসের উপরে পুরো খাটের নকশা, এটা তো হাতে নকশা করা ভাই।
পুরা খাটের নকশা, সব হাতে নকশা আমাদের।
আচ্ছা, এর ফিটনেসটা কত দেওয়া আছে?
এটাও 2 ইঞ্চি সলিড,
আর সাইডে যে হাইসাটা দিবেন ভাই, এইটার দাম কত রাখবেন?
ওটা 1.5 ইঞ্চি, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। হ্যাঁ, পিছনে তো আরেকটা আছে ভাই।
এই যে একটা লাভ ডিজাইন, ছোট্টর ভিতরে লাভ।
ওরে ভাই, মানে ছোট্ট একটা লাভ দেয় মার্বেল ডিজাইন করা।
হ্যাঁ,
দেখেন গোলাপ দেওয়া আছে কিন্তু। এইটার দাম কত রাখবেন?
এটাও ২০,০০০ টাকা।
এটাও 20,000।
এই যে একটা খাট আছে সূর্য ফুলের ভিতরে, হ্যাঁ বেশি অংশই সার, আমগো খাটালার মতো সবই সার।
ও আচ্ছা, সূর্যমুখী ডিজাইন, সার হবে।
হ্যাঁ এটা ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
আচ্ছা, এটাও 20,000। আর আকাশমণি কাঠ চেনার উপায়টা কি ভাই? কাঠের যে ফাইবার,
আকাশ ফাইবার থাকবে, আর ওই যে আপনার এই চোখগুলো থাকবে, গাছের গিটটা গুলা থাকবে, এই যে যে গিটগুলা যে যত রকমই ডাইকা দুক, আকাশি কাঠের গিট থাকবে।
এই যে মানে বলা হয়, এই যে গিট বলা হয় যাকে, এই যে দেখেন, গিট ঢাকতে পারবে না। এটা কি ভালোবাসার 13 গোলাপ,
13 গোলাপ এবং 3 লাভ, 3 লাভ Semi box.
সাথে আছে 3 লাখ। এটাও সেমি বক্সের।
এই যে গ্লাসটা আপনি অনেক ভিডিওতে দেখবেন যে এই গ্লাসের খোপটা করে না, এই ডয়ারের খোপটা করে না, এই যে সেম মাল আমাদের কাছে
হুম হুম ও আচ্ছা, এই যে দেখেন, এটা হবে গ্লাস ড্রয়ার ছাড়া।
এই যে এগুলা গ্লাস ডোয়ার ছাড়া করলে দেখা যায় একটা জিনিসের ২,০০০ টাকার উপরে খরচ কমে যায়। এই কারণে আর অনেকেই ভাবিরা পছন্দ করে আপনার যে ডোয়ারটা দিলে আবি জাবি থুইতে পারে, পোলাপানের খেলনা হালকা পাতলা থুইতে পারে, ফুলদানি থুইতে পারে, সাজালে সুন্দর দেখা যায় খাটটা,
অবশ্যই। এবং এই যে সিগারেট যে ড্রয়ার লক দিয়ে রাখছেন, রাত্রে ঘুমানোর সময় মানিব্যাগ রেখে তালা মেরে দিবেন, চুরির কোনো সম্ভাবনা নাই।
তালা মেরে থুয়ে দিল, চুরি হইল না। না, এটা আপনি ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা, একই দাম, একই দাম।
এইটার দাম কত রাখবেন? এটাও 20,000। আর পিছনে যা আছে সবগুলো কি একই দাম?
এই যে একটা আছে সূর্য ফুলের ভিতরে, এটা আছে, এই যে একটা আছে
ও আচ্ছা, এটাও 20,000। এই যে আরেকটা আছে ফোম কাটিং ডিজাইন, এটাও 20,000।
২০,০০০ টাকা,
আচ্ছা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। হ্যাঁ
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু খাটে কালেকশন থেকে যাই ভাই।
এই যে একটা আছে আপনার, এটা সেমি বক্সের, সেমি বক্সের, হ্যাঁ আকাশি কাঠের, আকাশি কাঠের 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থিকনেস, হ্যাঁ 2.5 ইঞ্চি, জালি কাটা নকশা,
সেমি বক্সের হবে। এইটা কি কাঠের? এটাও আকাশি কাঠ, এর 2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি মোটা দেওয়া আছে এবং জালি কাটা নকশা, এবং ফিনিশিং কিন্তু স্মুথ ফিনিশিং করা।
হ্যাঁ এটা আপনার ২০,০০০ টাকা।
এইটার দাম কত রাখবেন? এটাও মাত্র 20,000। আচ্ছা, এর পাশাপাশি তো আরো আছে ভাই।
এই যে একটা আছে আপনার ফোম কাটিং
এই যে দেখেন, foam cutting plus marble design করা আছে এবং এক গোলাপ এবং জালি কাটা নকশা।
মার্বেল ডিজাইন, জালি কাটা নকশা, হ্যাঁ
এইখান থেকে আবার রুইতন মডেল করা আছে কিন্তু দেখেন।
এটা আপনার ডয়ার আছে দুই পাশে, দুইটা ডয়ার, মাঝখানে গ্লাস, ডাবল ডাসা থাকবে, মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
ও আচ্ছা, ডাবল ডাসা। আচ্ছা, এটার দাম কত রাখবেন? এটাও মাত্র 20,000। আচ্ছা, পিছনে যাদের সবগুলো কিন্তু মাত্র 20,000।
এই যে একটা, এই যে সলিড কাঠের উপরে
সেমি বক্সের সলিড কাঠের হবে, অরিজিনাল আকাশি কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ।
আকাশি কাঠের, মিস্ত্রি গ্যারান্টি। এই যে একটা লাভ ডিজাইন, স্যাম্পল ডিজাইনের ভিতরে
এই যে একটা ডিজাইন। ও আচ্ছা, মানে ডিজাইন হবে 10 রকম, দাম একই, মাত্র 20,000।
10 রকম, দাম একই থাকবে ২০,০০০ টাকা, 2 ইঞ্চি সলিড, মাইফা নিবেন।
আচ্ছা, তো আমরা এদিক থেকে ওয়ার্ডরোব কালেকশন দেখি তো ভাই।
এই যে একটা অর্ডার হবে, এটা ৫.৭৫ ফিট, এই যে পুরোটাই সার, এই যে পুরোটা কালো হয়ে গেছে,
৫.৭৫ ফিট। ও আচ্ছা আচ্ছা ভাই, এই একটা ড্রয়ারটা খুলে দেখাবেন ভাই, ভিতরে কি ভাই?
ডোয়ারটা অনেক বড়, এই যে দেন সব কাঠ, সম্পূর্ণ কাঠ,
এগুলো সম্পূর্ণ কাঠ। আচ্ছা, এটা হবে আকাশি কাঠের তো ভাই।
আকাশি কাঠের, হ্যাঁ একটা পাল্লা।
এটা 4টে ড্রয়ার একটা পাল্লা। এইটার দাম কত রাখবেন?
এটা আপনার আগে ছিল ২৫,০০০ টাকা, মানে একদম শাড়ি কাঠ এখন তৈরি করছি। আমাদের আগের যত ভিডিও আছে, ও মানুষের কথা হুন মানুষের কথা আছে ভাই ২-১ হাজার বেশি নেন, কিন্তু কাঠটা ভালো লাগান।
কাঠটা ভালো দেন, যাতে ব্যবহার করে যেন শান্তি পাই, মজা পাই।
আমরা অনেক বছর ধরে আল্লাহর মধ্যে ব্যবসা করি, আমাদের মানে অনেক পুরানা কাস্টমারদের আছে তো, এই কারণে মানে আপডেট বানাইতেছে এখন, এর জন্য মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশে, ১ টাকাও লাগবে না, কিলা বাটপারি দাদা বইরা গেছে।
ও আচ্ছা, মাত্র 20,000 সারা বাংলাদেশে। অগ্রিম কিন্তু 1 লাগবে না অবশ্যই। আমরা এদিক থেকে ওয়ার্ডরোব কালেকশন দেখি ভাই।
এই যে এটা ভিতরে এই যে দুইটা ডিজাইন আছে।
ও, এটা হবে আনারস মডেল।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে রুইতনের ভিতরে সুন্দর একটা রিং মডেলের ভিতরে,
হ্যাঁ, সুন্দর রিং মডেলের সুন্দর একটা নকশা করা আছে কিন্তু ভাই।
এই যে ডোর
এই যে দেখেন ডোরের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং যে ফিনিশিং আছে ভাই, এইটার উপরে যদি আবার ফিনিশিং দেন তাহলে কিন্তু আরো সুন্দর দেখে যাবে।
সব কাঠ, আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলো কত করে রাখেন?
এটা আপনি ২০,০০০ টাকা রাখবেন, ২০,০০০ টাকা।
এটাও মাত্র 20,000। আর এর পাশাপাশি আমরা সোফা সেটের কালেকশন দেখবো ভাই।
সোফা হলে আপনি দেখা যায় 2-2-1, মানে 5 সিট, হাতির সুর, এবং কাঠটা আপনার অনেক মোটা।
আচ্ছা, হাতির সুর হবে, অনেক মোটা কিন্তু।
আর এই যে টি টেবিলটা দেন, অনেকে তো টি টেবিলটা দেখায় না।
অবশ্যই ভাই।
এই যে টি টেবিলটা সম্পূর্ণ যে তলা সহ আকাশি কাঠ, এই যে কাঠগুলো একদম সারি, কালো কালো হয়ে গেছে।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের, এই যে দেখেন কালো হয়ে গেছে। আবার অনেকে বলবে ভাই কাঠটা কালো, ভেজাল আছে নাকি?
হ্যাঁ, তারা কালোটাই বিচ্ছায়, কালোটাই বিচ্ছাইব।
আসলে যারা কাঠ চেনে তারাই বুঝতে পারবে।
এই বড় টেবিল থাকবে দুইটা, এবং ছোট থাকবে একটা, তিনটা টি টেবিল থাকবে।
অবশ্যই ভাই। আচ্ছা, মানে মোট তিনটা ছোট বড় মিলে।
হ্যাঁ, মোট 5 সিটের, এই যে 2-2-1 5 seat.
আচ্ছা, 2 to 1, দাম কত রাখবেন?
এটার দাম হলো মাত্র ২৫,০০০ টাকা।
25,000 টাকা।
গুনে দলে ফেরত, গুনে দলে ফেরত,
ঘুনে ধরলেই ফেরত। আচ্ছা, দাম মাত্র 25,000, ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম অ্যাডভান্স কিন্তু 1 টাকাও লাগবে না।
এক টাকা লাগবে না।
আচ্ছা, এর পাশাপাশি ভাই ডাইনিং টেবিল দেখছিলাম ভাই।
এটা হলো আপনার গোল্ড ডাইনিং টেবিল।
আচ্ছা, এটা কয় চেয়ার দিয়ে বানাচ্ছেন?
এটা হলো আপনার 6 চেয়ার, চোখটা কাঠের, ডিম মডেল বলে এটারে।
6টা চেয়ার হবে, টপ হবে কাঠের। অনেকে আবার ডিম মডেল বলে। আচ্ছা, এই চেয়ারের ডিজাইনটা দেখাই দেই, এই অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডাইনিং টেবিলের দাম কত রাখবেন?
এটা দাম আপনার মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারিও ফ্রি।
এটাও মাত্র 20,000, সারা বাংলাদেশ।
6টা চেয়ার আর সব শাড়ি কাঠ।
আচ্ছা, এই যে দেখেন চেয়ারের তলাতেও কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন, খিলি দেওয়া আছে।
এই যে দেন কাঠগুলো, আর এটা আপনার খিল লাগানো, খিল দেওয়া, ২০,০০০ টাকা।
এটার দামও মাত্র 20,000, 6 চেয়ারে ডাইনিং টেবিল। তো এর পাশাপাশি ভাই ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
বেলকনি সিস্টেম, এখানে দেখা যায় ফুলের টপ আবিজাবি রাখলো।
অবশ্যই পায়া সিস্টেম।
আবার এটা পায়া সিস্টেম, এমনি ডয়ার আছে, পাল্লা আছে, আবার ছোট ডয়ার আছে।
আচ্ছা, এটা পাল্লা, ভিতরে কিন্তু কাঠ।
এটাও আকাশি কাঠ, ডয়ারও আকাশি কাঠ, ভোট নাই,
আচ্ছা আচ্ছা, আর এই যে পাল্লাটা দেখছেন পিছনে কিন্তু সেলফ সিস্টেম, মানে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
সেল সিস্টেম আছে, একের ভিতরে দুই। আমি দেখাই দেই
পিছনের এই যে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, সেলফগুলো কিন্তু কাঠের।
ড্রেসিং টেবিল।
এইটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র ১৬,০০০ টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না, Cash on delivery.
16,000 টাকা। অগ্রিম কয় টাকা নেবেন? Cash on delivery. আচ্ছা, পাশাপাশি এগুলো কি ফুল বক্সের খাট নাকি ভাই?
এটা হলো ফুল বক্স, সেম টু সেম ডিজাইন.
ও রে ভাই, মানে লেগ সাইড যে ডিজাইন, হেড সাইডও একই ডিজাইন, একদম পিওর অথেন্টিক আকাশমণি কাঠ।
এই একটা নকশা করতে আমাদের ৬,০০০ টাকার উপরে লাগে, উপরে লাগে।
6,000 টাকার উপরে খরচ হয়।
আবার ওই যে অনেকে দেখবেন ভিডিওতে ১৪,০০০ ১৫,০০০ ফুল বক্স দেয়, করই কাঠের ভিতরে স্যাম্পল নকশা, হাইসাও দেখবেন যে করই কাঠের।
করই কাঠের
আর আমাদের হাইসাটাও আকাশি কাঠের। যদি মিস্ত্রি বলে আকাশি কাঠ না, আমার মাল ঘুরাই দিয়ে দিবেন, আপনার এক টাকাও লাগবে না যদি আকাশি কাঠ না হয়।
ঘোরাই দিয়ে দিবেন। আচ্ছা,
এই যে একটা ফুল বক্স, আপনার সেম টু সেম, একেবারে এনে যে কাজ আছে নিচেরটা সেই কাজে আছে।
সেই কাজই আছে,
তাহলে আপনার খাটটা যেসব ফিটিং করবে একুরেট আল্লাহর রহমতে ফিনিশিং ফুইটা থাকবে, ফুইটা থাকবে, সুন্দর দেখা যাবে।
ফুইটা থাকবে, ঘরে ফিটিং করলে অনেক সুন্দর দেখা যায় কিন্তু ভাই। এইটার দাম কত রাখবেন?
এটার দাম হলো মাত্র ২৫,০০০ টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এটা আপনার শাড়ি কাঠ আছে।
শাড়ি কাঠ হবে, ফুল বক্সের খাট মাত্র 25,000।
হ্যাঁ, 25,000 টাকা।
আচ্ছা, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই।
এই যে একটা কলসের ভিতরে ডিজাইন, এটা হলো বল ডিজাইন, কলসের ভিতরে
ও আচ্ছা, এটা বল মডেল, মানে একটা কলস আইকা, কলসের মাঝখানে সুন্দর একটা বল ডিজাইন,
বল দিছি। আবার এই যে দুই পাশে দুইটা ডয়ার দিছি, মাঝখালিং স্যালাডিং গ্লাস, ফুল বক্স মাত্র 25,000।
আবার মাঝখানে স্লাইডিং গ্লাস। এই ফুল বক্সের খাট মাত্র 25,000।
এই যে পিছনটা দেন, আপনি যত জায়গায় দেখবেন ভিডিওতে পিছনটা কম দেখায়, দেখবেন যে পিছনটা খাওয়া মাওয়া মানে কোনো একটা ফিনিশিং দেখা যায় না।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
আল্লাহর রহমতে যে পিছনটার দিকে তাকান, সম্পূর্ণ কাটা এবং ফিনিশিং থাকতে হইব।
সম্পূর্ণ কাঠ, স্মুথ ফিনিশিং, দাম মাত্র 25,000।
হ্যাঁ, 25,000, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, এই যে একটা খাটের কালেকশন আছে ভাই, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
এটা মাত্র 20,000 টাকা, সেমি বক্সের মাত্র 20,000 টাকা, Same design.
সেমি বক্সের খাট, তবুও কিন্তু লেগ সাইডের সেম ডিজাইন।
এই যে একটা আছে আলমারি, এটা হলো দুই পাল্লার, চিটাইঙ্গা সেগুন কাঠ, কালার ছাড়া মানে এটা সেগুন কাঠের প্রমাণ থাকে যে এই যে র্যাক গুলা ফাইবার গুলা, এর জন্য মানে এটা পরে আমরা কালার করি, কালার খরচ আমাদের,
কয় পাল্লার ভাই? একদম গাছ মডেল, এটা কালার ছাড়া রাখছেন ভাই। ও আচ্ছা আচ্ছা, এই কালার খরচ আপনার। র অবস্থায় রাখার কারণটা হচ্ছে কাস্টমার যেন খুব সহজে বুঝতে পারে কি কাঠ দিয়ে বানাইলো, আর অর্ডার কনফার্ম করলে কালার করে দিবেন, হ্যান্ড বার্নিশ।
সহজে বুঝতে পারে। হ্যাঁ, কি কাজটা বানাইলাম, কালার করে কমপ্লিট করে পাঠিয়ে দিব, Hand varnish.
আচ্ছা, এই দুই পাল্লার আলমিরার দাম কত রাখবেন?
মাত্র 28,000 টাকা, ডেলিভারিও ফ্রি, সেগুন কাঠের।
28,000 টাকা, সেগুন কাঠের। অনেকে তো আকাশি কাঠের দুই পাল্লা আলমিরা বিক্রি করে ভাই 30-35 হাজার।
হ্যাঁ, আমরা একটু যে আমরা হলো পাইকারি আর যে কাস্টমার বেশি ধরার জন্য আমরা একটু কম প্রাইজে।
ও আচ্ছা, তো এর পাশাপাশি ভাই আমরা আরো কিছু খাটের কালেকশন দেখাবো ভাই। এই যে এগুলি ফুল বক্সের।
এই সেটটা সব ফুল বক্সের, সূর্য মডেল, ফুল বক্স,
আচ্ছা, এই যে দেখেন লেগ সাইডে যে ডিজাইন, হেড সাইডেও একই ডিজাইন।
একই ডিজাইন থাকবে, মাত্র 25,000 টাকা।
তো এটার দাম কত রাখবেন? এটাও মাত্র 25,000। পিছনে তো আরেকটা আছে ভাই, কলস ডিজাইন, এটাও একই দাম।
এই যে পিছনে একটা কলস ডিজাইন, 25,000 টাকা, সেম টু সেম ডিজাইন। এটা খাট বানাইতে আপনার 50-60 হাজার টাকা লাগবে। আল্লাহর রহমতে আমরা ডেলি 20টা 30টা খাট বানাই, ও কারণে আমাদের পর্তা কম।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, গাছের বাগান।
আর আমরা হলো গাছের বাগান কিনি, বাগান।
আচ্ছা, দাম মাত্র 25,000।
এই যে 13 গোলাপের ভিতরে সেম টু সেম ডিজাইন, হ্যাঁ 25,000 টাকা।
এটাও ফুল বক্সের। আচ্ছা, এগুলো খাট কয় ফিট বাই কয় ফিট ভাই?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজ,
বাংলা কথায় 4 হাত বাই 5 হাত।
হ্যাঁ বড় সাইজের, একদম বড় সাইজের।
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাট আছে ভাই, এটাও ফুল বক্সের মাত্র 25,000।
এটা আপনার 25,000 টাকা, 25,000। এই যে একটা ডিজাইন আছে, এটা আপনার 25,000।
এই যে আরেকটা আছে ভাই,
শুধু একটা স্ক্রিনশট রাখবেন।
স্ক্রিনশট দিলে হবে।
এই যে একটা আপনার, হ্যাঁ 25,000 টাকা, 25,000, 2 ইঞ্চি সলিড।
লাভ মডেল এবং 5 কলস মাত্র 25,000। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এই যে আছে স্যাম্পল নকশার ভিতরে 22,000 টাকা, ডেলিভারিও ফ্রি, শামুক মডেল।
এই যে সিম্পলের মধ্যে ঝিনুক মডেল মাত্র 22,000। আচ্ছা, শামুক মডেল বলা হয়,
এই যে একটা আছে কম দামি, এটি আপনার 8,000 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা ফিক্স, ডেলিভারিও ফ্রি।
কম দামে 8,000 9,000, 9,000 টাকা ফিক্স। আচ্ছা, এটার দাম মাত্র ডেলিভারি ফ্রি।
9,000 টাকা কড়ই কাঠ, ডেলিভারি ফ্রি, সবই আছে আমাদের।
মানে কম দাম বেশি দাম সবই আছে, কাস্টমার যেটা চাই, কারণ এক একজনের রুচি এক এক রকম।
এই একটা আছে আপনার 20,000 টাকা, এটাও আপনার গামারি কাঠের, 20,000 টাকা।
এটা কি কাঠের ভাই? গামারি কাঠের হবে, একদম শাড়ি কাঠ।
হ্যাঁ, এই একটা আছে স্যাম্পল ডিজাইনের ভিতরে, আকাশি কাঠের, মাত্র 13,000 টাকা,
আচ্ছা, এর পাশাপাশি ভাই সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, অনেকে গর্জিয়াস পছন্দ করেন না, তাদের জন্য।
13,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এই একটা আছে আপনার আসল মডেল, মাত্র 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র 20,000। তো এর পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখাবো, লাভ ডিজাইন, ভালোবাসার লাভ খাট।
হ্যাঁ, এটা হলো আপনার লাভ, এটা আপনার 20,000 টাকা, 5 কলসের ভিতরে লাভ, সেমি বক্সের।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা লাভ মডেল ভাই, ভাই সেমি বক্সের হবে। এই ডিজাইনে তো ভাই ফুল বক্সেরও আছে নাকি ভাই?
হ্যাঁ, এটাও দুই পাশে দুইটা, ফুল বক্সেরও আছে, এটা
আচ্ছা, ফুল বক্স সেমি বক্স যেটাই নেন নিতে পারবেন, একটা স্ক্রিনশট দিলেই হবে।
নিতে পারবে। হ্যাঁ, স্ক্রিনশট দিলে হইব, মাত্র 20,000 টাকা।
এটার দাম কত রাখবেন? মাত্র 20,000। পাশাপাশি ভাই অল সুকেজের কালেকশন দেখছেন, চালের উপরে চাল।
এটা হলো আপনার চালের উপরে চাল, এটা হলো দুই পাট, মানে এটা আলাদা করা যায়।
আচ্ছা, মানে কেয়ারিং এর সুবিধা আছে, যাদের বাসা দুই তলা, তিন তলা, পাঁচতলা ইজিলি যেন তুলতে পারে।
হ্যাঁ, কেরাদিনের সুবিধা, এই যে কাঠ, ডয়ের ভিতরে কাঠ।
এই ডয়ের ভিতরে কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি উপরে চার পাল্লা, নিচে দুইটা ডয়ের দুইটা পাল্লা, দু চালা মডেল হবে।
চার পাল্লা, দুইটা পাল্লা,
এটার দাম কত রাখবেন?
মাত্র 26,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র 26,000। আচ্ছা, কেউ যদি ডিজাইন চেঞ্জ করে নেয়
এই যে ডিজাইন আমাদের এখানে কয়েকটা আছে, দাম একই থাকবে।
মানে দাম একই থাকবে? এগুলো কি একই দাম?
হ্যাঁ, 26,000 টাকা, 26,000।
মাত্র 26,000। আচ্ছা দেখেন একদম স্মুথ ফিনিশিং করা আছে কিন্তু ভাই। আর ভিতরে সেলফ গুলো ভাই এগুলো কি কাটতে দিচ্ছেন?
সব আকাশি কাঠের,
মানে ভিতরে বাইরে যাদের সব আকাশি কাঠ।
আকাশি কাঠের।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই কার্নিশ ডিজাইনের,
এটা হলো আপনার কার্নিশ ডিজাইন, এই যে জালি করা থাকে, অনেকে তো এটা পছন্দ করেন, এগুলো জালি।
জালি করা থাকে,
আবার প্রত্যেকটা পায়া সিস্টেম, মানে আপনার সেলগুলো জানি না ডাবে, যত ওয়েট রাখে ভিতরে জানি জিনিসটা না ডাবে।
পায়া সিস্টেম, না ডাবে। মানে ডিনার সেট রাখলে জানো না ডাবে।
হ্যাঁ, এটাও যে ভিতরে কাঠ।
এই যে দেখেন ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
অনেক দেখা যায় আপনার দোকানে দেখা যায় এটা থাকবো 25,000, একটা থাকবো 35,000, ওরকম করে অনেকে রেট দেয়, আমরা ওইভাবে রেট দিই না, এক রেটের মাত্র 26,000 টাকা।
যা আছে সব একদম। কত করে রাখেন? যেটাই নেবে মাত্র 26,000।
হ্যাঁ, এটা হলো গোলাপ দিয়ে সাজানো, হাজার গোলাপ, একই দাম 26,000 টাকা।
ও আচ্ছা, হাজার গোলাপ, এটাও একই দাম 26,000। আচ্ছা, পাশাপাশি ভাই ড্রেসিং টেবিল রাখছেন নাকি ভাই?
হ্যাঁ, ড্রেসিং টেবিল,
আচ্ছা, এখানে কি ফাঁকা রাখছেন কেন ভাই?
এটা হলো টিকটক লাইট থাকবে এই জায়গায়, লাইট লাগাই দিব, ফুল কমপ্লিট করে দেবো।
লাইট লাগাই দিবেন, মানে ফুল কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 11,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
11,000 টাকা। আচ্ছা, এই যে বিস্কিট ডিজাইন একটা ড্রেসিং টেবিল আছে ভাই, মানে একের ভিতর দুই, মানে মিনি আলমিরাও বলতে পারেন।
এটার ভিতরে আপনার তাক আছে, একের ভিতরে দুই, পুরো মিলি আলমারি। হ্যাঁ,
ডয়ের একটা পাল্লা, একটা মিনি ডয়ার পেয়ে যাচ্ছেন, তাও কিন্তু সম্পূর্ণ কাঠের।
এটাও কাঠ, সম্পূর্ণ কাঠের, আকাশি কাঠের।
আচ্ছা, অরিজিনাল আকাশি কাঠ হবে।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? এইটা কি রাখছেন ভাই?
ড্রেসিং টেবিল ঝুমকা মডেল যেটা কয়,
আচ্ছা, এটা তো কালার ছাড়া রাখছেন, র কাঠ।
কালার স্যার, হ্যাঁ এটা আপনার কমপ্লিট করে দেবো, রং কমপ্লিট করে দেবো একবারে।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
চিটাঙ্গা সেগুন কাঠের, সেগুন কাঠের, হ্যাঁ,
সেগুন কাঠের ভাই, পাঁচ চাল ডিজাইন, ঝুমকা মডেল।
ঝুমকা মডেল।
এই যে দেখেন সাউন্ডটা কিন্তু অন্যরকম।
এটা আপনার ওই যে কালার কমপ্লিট করে দেবো আমরা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 18,000 টাকা, 18,000।
18,000। এদিক থেকে তো আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই, মাত্র 15,000।
এটা হলো আপনার 15,000 টাকা, ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই কম দামের সুকেস নাকি ভাই?
এটা হলো যশোরা করই কাঠের, করই কাঠের, তিন পাল্লা, দুই পাল্লা, মাত্র 14,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
করুই কাঠের, তিন পাল্লার, নিচে দুইটার দুই পাল্লা, এটা 14,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি এই যে একটা ড্রেসিং টেবিল, উপর একটা সমান কার্নিশ দেওয়া, ডিজাইন করা, ইটা কাটার মধ্যে, হ্যাঁ, বিস্কিট ডিজাইন, দুইটা ডয়ার এবং এই যে আলাম গাছ,
এই যে দেখেন, এই যে ইটা কাটা মডেল বলা হয়, অনেকে আবার বিস্কিট ডিজাইন বলে। এটা কিন্তু দুইটা ডয়ের। আচ্ছা, ওয়ার্ডরোবের কাছে কিন্তু এটাতে সারতে পারবেন।
এই যে ডয়ারের কাঠ, ফাইবার, এত ফাইবার,
এগুলো কি ফাইবার? র কাঠের এত ফাইবার? ওরে ভাই রে ভাই। আর এটা কি আমার গাছ?
আনাম গাছ লাগানো, ফাঁপা নাই, ফাঁপা থাকলে ফেরত।
ভিতরে ফাঁপা নাই তো ভাই? যদি ডিল করে নিতে চাই ভাই,
যদি ডিল করে দেয় তার ভিতরে ফাঁপা আছে, এটা থুয়ে আয় পড়বো, একের থুয়ে আয় পড়বো,
মানে ফিরে দিবেন? ওরে ভাই, এইটার দাম কত রাখবেন?
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এই যে একটা,
এই একটা মডেল আছে, ওটা হলো সোজা, এটা হলো কার্নিশ ডিজাইন, একই 16,000 টাকা, দুইটা ডয়ার সেম টু সেম design.
ও আচ্ছা, দাম কি একই? 16,000 টাকা। তো এদিক থেকে একটা ওয়ার্ডরোব দেখবো ভাই, চারটা ডয়ার একটা পাল্লা।
এটা হলো আপনার বড় সাইজ আকাশি কাঠের, একটা পাল্লা 5.75 ফিট আছে, বড়, সব কাঠ,
আচ্ছা, এই যে ভিতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। চারটে ডার একটা পাল্লা।
একটা পাল্লা।
এটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না।
অগ্রিম কোনো টাকা লাগবে না। মাল হাতে পাওয়ার পরে কিন্তু ফুল টাকাটা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেওয়ার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। তো ভাই দেখতে দেখতে কিন্তু প্রায় অনেক কালেকশন থেকে ফেললাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো, কিন্তু কালেকশনের কিন্তু অভাব নেই, কারণ অত বড় ভিডিও হলে ভাই কেউ দেখতে চায় না।
হ্যাঁ, দেখানোর শেষ নাই, দেখতেছেন না, ছোট ভিডিও অনেকেই দেখে,
কারণ শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম, তারপরেও যদি কারো কোনো জিনিস প্রয়োজন থাকে সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবো। হ্যাঁ,
কেউ যদি দোকানটা ভিজিট করতে চায়,
পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
এই যে দেখেন ভাইরাল খাজা ফার্নিচার। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।